Hallelujah.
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 তাহলে প্রভু যিশু মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন। প্রভু যিশু যখন এই পৃথিবীতে বেঁচে ছিলেন, তার শিষ্যদেরকে বলেছিলেন, আমাকে পাপীদের হাতে তুলে দেওয়া হবে, আমাকে মরতে হবে এবং আমাকে তৃতীয় দিবসে জীবিত হতে হবে। হালেলুয়া। আর সেই মহিলারা সেই কবরখানার কাছে যখন প্রথম এসেছিলেন আর দেখলেন যে কবরখানা খোলা আছে আর যিশু সেখানে নাই, তখন কি হলো? সেই তারা গিয়ে তার শিষ্যদের কাছে খবর দিল, আর তারাও সেই যিশুর কবরের কাছে গিয়ে দেখলো যে সত্যি সত্যি যিশু সেখানে নাই। তখন স্বর্গদূত তাদের কি বলল? মৃতদের মাঝে কেন জীবিতকে খুঁজছ? আর তখন তাদের সেই যিশুর কথা স্মরণ হলো। হালেলুয়া।